তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হচ্ছে
হুম হুম ধরিস ধরিস ধরিস।
হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা তো ভিডিওতে অনেক কিছু দেখিয়ে থাকি, তো আজকে দেখতে পাচ্ছেন যে বোটে আগুন দিয়ে বা এই খড়ে আগুন দিয়ে যে বোটটা পোড়ানো হচ্ছে, কারণ কারণ আলকাতরা দেওয়ার আগে এটা করতে হয়। এই শ্যালা জমে গেছে আর এই জুনি ধরে গেছে, তাই না বা?
হুম
এই দেখুন বন্ধুরা, এরপরে আলকাতরা দিলে ভালো লেগে যায়, না হলে আলকাতরা লাগে না। তো নমস্কার বন্ধুরা, Sundarban ফিশিং ব্লগের আরেকটা নতুন পরে সকলকে স্বাগত। তো বন্ধুরা আজ আমরা চলে এসেছি আবারও মধু কাটতে, তাই তো অসময় আর এখন অফ সিজনে আপনাদেরকে দেখাবো।
হুম
অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাই তো?
হুম
কটা চাক আছে দেখা?
দুটো।
তো বাবা বলছে দুটো চাক দেখা আছে, আর যদি পাই সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। যেহেতু বন্ধুরা আমরা চাকে ধোয়া দিতে হবে, তার জন্য এ কাড়িয়ে বানানো হচ্ছে, যাকে বলা হয় মশাল। হ্যাঁ, মাঝখানে দেওয়া হয়েছে তোমার শুকনো পাতা, তারপরে কাঁচা পাতা, তাই তো?
হুম
যাতে কাঁচা পাতা দেওয়া হচ্ছে কেন?
কাঁচা পাতা শুকনো পাতায় আগুন ধরে যাবে, কাঁচা পাতায় আগুনটাকে নিভিয়ে একদম ধোয়া করে দেবে।
ধ কটা বানাবে বা?
দুটো।
দুটো। তো যাই হোক বন্ধুরা, সামনের দিকে চাক আছে, মা বলছে দেখে রেখেছিল, আস্তে আস্তে যাবো। তো বন্ধুরা যাই হোক, হ্যাঁ চাকটা যেটা দেখে রাখা হয়েছিল সেটা চাকটা মধু কেটে নিয়ে গেছে। তা আমরা সামনের দিকে যাব, দেখি আরেকটা চাক দেখা আছে, আর যদি যেতে যেতে কিছু পাই পথে তাহলে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। বাবা দেখুন বন্ধুরা কতটা আটা জঙ্গল, বাবা কি কাটা,
হ্যাঁ আসতে পারবা?
বাবা কি কাটা হয়।
বাবা খাই লাগলো কি করে। এটা একটা রাস্তা, বাবা এর ভিতর দিয়ে যেতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, অনেকটা খোঁজাখুঁজির পরে ফাইনালি সেই চাকটা পেয়ে গেছি। আর দেখুন চাকটা অনেকটাই বড়, প্রায় চার ফুট লম্বা আছে। আর এখান থেকে আমরা মধুটা সংগ্রহ করব। আর দেখতে থাকুন। যাই হোক দুজনে করতে হবে,
বাইরে চলে যাও,
বাইরে চলে যাবো। যাই হোক বন্ধুরা, আমরা যখন চাক কাটবো তখন কথা বলতে পারবো না।
দাঁড় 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 দাঁড়।
পাশেই চাক আছে আর বেশ বড়, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় চাক।
বিশাল বড় জাহাজ।
আর হ্যাঁ ওই দেখুন বিশাল বড় চাক, আর পোকাও বেশ বড় বড় সাইজের পোকা, আর অনেক পোকা আছে।
কোথায় চলবে স্যার?
কথা বললে ধরবে সে, তাই তো বা? সাড়ে চার ফুট না,
চার ফুট তো অবশ্য, চার ফুট সাড়ে চার ফুট হবে। ঠিক আছে,
বিশাল বড় চাক। দেখুন বন্ধুরা পুরো প্যাকিং হয়ে গেছি। হ্যাঁ, আর এইবার দুই তিনবার কেটেছি, আর জীবনে প্রথম এসেছিলাম আমি ভিডিও করতে, এর আগে আসিনি। আর তো যাই হোক বন্ধুরা, সামনেই চাক আছে, আর বিশাল বড় চাক। আপনারা দেখুন বুঝতে পারবেন, প্রায় সাড়ে চার ফুট, সাড়ে চার ফুট মানে ব্যাপক বড় চাক। আর পোকা তো বলতে গেলে প্রচুর পোকা আছে, মৌমাছি। তো বন্ধুরা আর একটা কাড়ি বানানো হচ্ছে, এটা আমার জন্য, তাই তো?
হুম, বড় জাত তো তিনটে হবে না।
বড় চাক, ভীষণ বড় চাক, তার জন্য তিনটে লাগবে, না হলে ওদের দমন করা অসম্ভব। তো বন্ধুরা জানি না কত কি দেখাতে পারবো কি জানি না, বাবা আর আমি দুজনে আছি, তো পুরোটা ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা আমার মশালটাকে ধরানো হবে, মশাল ধরে গেছে, আর সামনেই চাক। দেখুন বন্ধুরা বিশাল আকার চাক, বড় চাক। কথা বলতে পারবো না, পরে বলবো আপনাদের সাথে।
দেখা যাবে।
হ্যাঁ ধোয়া ধোয়া হয়ে গেছে, আর সামনেই চাক। চল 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 চলো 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 চলো। এই দেখুন বন্ধুরা ভীষণ বড় চাক।
দক্ষিণের কথা একবার হরি বলো হরি
হরি বল। বাবা দেখুন বন্ধুরা প্রচুর, বাবা কি পোকা, বিশাল আকার চাক। বাবা কত মৌমাছি দেখুন চারি সাইডে বাবা।
গাবলা গাবলা গাবলা
হ্যাঁ ভালো তো দেখুন বন্ধুরা,
গাবলা নিচে তো, গাবলাটা নিচে তো, এই তো নিচে তো।
হ্যাঁ দেখুন বন্ধুরা বিশাল বড় চাক। বাবা মধু আগার দিকে হয়েছে,
হুম হুম আগা দিবি এখন না, পরে এই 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 এই
ও তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কামাচ্ছে।
হুম হুম ধরিস ধরিস ধরিস।
হ্যাঁ দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ কতটা দেখুন চাক হয়েছে, আর মধু অনেকটা মধু হয়েছে। ও পড়ে যাচ্ছে কিন্তু মধু।
সরিস সরিস।
হ্যাঁ হ্যাঁ ধরেছে ধরেছে ধরেছে, একটু নিয়ে যাবে?
হ্যাঁ সরে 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 যা।
হ্যাঁ চলে যাবো। দেখুন বন্ধুরা, আচ্ছা দেখুন, হ্যাঁ হ্যাঁ একটু থেকে গেছে, কারণ পোকার প্রচুর চাপ ছিল বলে। কামড়েছে তোমার?
কামড়ায়নি।
কামড়েনি? প্রচুর বাবারে যাচ্ছিল না, কিন্তু পোকা কিন্তু এখনো কাছে আছে। আরে পোকা একদম চাকের কাছে ছিল সব। হ্যাঁ আর মধুর কালারটা দেখুন বন্ধুরা, ও এটা কি ফুলের মধু এরকম কালার?
এটা লিফটি।
হ্যাঁ লিপটি, লিপটি ফুলের মধু।
হ্যাঁ এই শুনছি শুনছি।
পোকা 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 মা, এগুলো আলসে পোকা বলে, নড়ে না এগুলো।
এবার নিয়ে চলে যাবো।
আচ্ছা একটা রীতিনীতি আছে তাই তো বা, মধু কাটলে
হ্যাঁ হ্যাঁ, চারজন
হুম, তিনজনের দিতে
তিনজনের দিতে হয়, চারজনের চারটে পাতায়।
চারজন চারজন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চারটে পাতা সাজানো হয়েছে, বাবা মধু দেবে। ফুল না গুলটে?
তৈরি হয় গুলটে। হুম,
এগিয়ে পারবো
আচ্ছা ও কতটা বন্ধু হবে বা? হ্যাঁ কম বেশি
ওই দু কেজি।
কিছু হবে?
হ্যাঁ, ফেলা যাচ্ছে না।
নিংড়তে হবে তো, মধু আছে।
আহ, হেভি টেস্ট, হেভি টেস্ট।
ভালো বা
গুড়ের মতো সেম,
মা একটু খাও কিছু, কীরকম ভালো লাগছে?
হেভি টেস্ট। হুম, এগুলো মানে মধুটা খুব গাঢ়।
গাঢ়
হুম, গাঢ় আর খুব মিষ্টি, সেন্ট খুব সুন্দর।
সেন্ট বেশি তাই তো?
হ্যাঁ, অসমার মধু না, সেন্ট খুব।
মা নিয়েছে গুলটে।
হুম, গুলটে খেতে ভালো লাগে
দেখি কেমন হয়েছে, আমি একটু খেয়ে দেখি। বাবা দেখুন রস বেরোচ্ছে বন্ধুরা।
আর খেতে খুব সুস্বাদু।
হুম অন্যরকম সুস্বাদু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এরকম সুন্দর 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 ভিডিও করে থাকি, যদি ভালো লাগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ যেন ভালো থাকবেন। টাটা।
বন্ধুরা দেখুন, পাশেই নদী।